আলাইকুম। আমি আপনাদের সাথে যে জিনিসটা শেয়ার করবো আজকে হচ্ছে আজকে শেয়ার করবো এই শিট কয়েনটা সম্পর্কে। শিট কয়েনটা অত্যন্ত ভালো একটা প্রজেক্ট, এটা লিস্টিং হওয়ার সম্ভাবনা আমার কাছে হান্ড্রেড পার্সেন্ট মনে হয়, এই জন্য আমি এটার মধ্যে অবশ্যই ইনভেস্টও করছি, ভালো পরিমাণে টাকাও ইনভেস্ট করছি। তো আপনারা এটার মধ্যে যেভাবে কাজ করবেন, ফ্রিতে যেভাবে কাজ করবেন, তো ফ্রিতে করার জন্য আপনাদেরকে মূলত এই শিট কয়েন আর্ন করতে হবে। শিট কয়েন আর্ন করার জন্য আপনারা এই যে আর্নিংয়ের মধ্যে গিয়ে এখানে প্রথমত এটা এটা হচ্ছে টাস্কগুলো কমপ্লিট করে আপনারা কিছু শিট কয়েন আর্ন করবেন। আর্ন করার পর আর্ন করার পর এখান থেকে এই যে বুস্টিং, বুস্টিংয়ের মধ্যে ক্লিক করার পর আপনারা এখান থেকে বুস্ট করে নেবেন। বুস্টিং হচ্ছে এই যে ইয়া ইনক্রিজ টাইম ক্লেম, এই এই যে এটা ইনক্রিজ করার জন্য এখানে আটটা শিট কয়েনের প্রয়োজন। আটটা শিট কয়েন আমার কাছ থেকে কাইটা নিয়ে এটা আপগ্রেড করে নেব। তো এটা ইনক্রিজ টাইম ক্লাইম্বিং টাইম, এইখানে আমি যেমন আমারটা পাঁচ ঘন্টা ছয় ঘন্টা পর পর আমি ক্লাইম্ব করতে পারবো, আপনাদের হয়তো এক ঘন্টা থাকবে। তো এখান থেকে ইনক্রিজ করে নিলে এটা টাইমটা এখানে বাড়তে থাকবে, এক ঘন্টা পর পর বারবার ঢুকতে হবে। তো তার চেয়ে ভালো আমি বাড়াইয়ে এখান থেকে বুস্টিং করে এই টাইমটা বাড়াইয়ে নিলে পারেন। তারপর হচ্ছে এই যে ইনক্রিজ স্পেসিফিক টাইম প্লান্স, এই যে এইখানে এই যে এই যে এইখানে এই যে এটা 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 এটার এই যে এটার স্পিড, এটার যে স্পিড এটা বৃদ্ধি করার জন্য এই যে এটার মধ্যে দিয়ে এটার স্পিড বৃদ্ধি করে নেবেন। লেভেল আপ এখান থেকে আপনারা সবই বুঝেন। বুস্টিং মানে হচ্ছে আপনারা এই শিট কয়েন আর্ন করার জন্য লেভেল আপ করার গিয়ে এখান থেকে লেভেল আপ করা, যতটুকু দেখে দেখে যতটুকু সম্ভব ওইভাবে লেভেল আপ করে নেবেন। তারপর হচ্ছে এখানে ফ্রেন্ড ফ্রেন্ডসকে রেফার করতে পারেন, এখান থেকে ফ্রেন্ডসকে এখান থেকে রেফার করতে পারেন। আর হচ্ছে মূলত কাজ হচ্ছে আপনারা এখান থেকে তো এই যে ক্লাইম করে নেবেন নির্দিষ্ট টাইম শেষে। এই যে আমারটা সাপোজ এখন আমি ক্লাইম করে নিতেছি, এই যে আমি এই কয়েনটা ক্লাইম করে নিলাম, এই যে এই কয়েনটা ক্লাইম করে নিছি, ওইখানে অ্যাড হয়ে গেছে। ওকে, তো এইভাবে এখান থেকে ক্লাইম করে নেবেন। তাছাড়াও আরও সিস্টেম আছে শিট কয়েন আর্ন করার। এই যে পার্ট, এই পাখি থেকে পাখিও আপনাকে শিট কয়েন দিবে। তো পাখি তো শিট কয়েন শুধু শুধু দিবে না, পাখিকে পোকা খাওয়াতে হবে, পোকা খাওয়াতে হবে। তো পোকাটা আপনারা কই পাবেন? এইখানে পাবেন। এই যে এইখানে আমারটা ছাব্বিশ মিনিট পর এখানে আরেকটা পোকা আসবে, এই পোকাটা এই পাখিটাকে খাওয়াতে হবে। খাওয়ালে এই পাখিটা নির্দিষ্ট টাইম শেষে আপনাকে শিট কয়েন দেবে এবং ওই শিট কয়েন আপনি ক্লাইম করলে এখানে অ্যাড হয়ে যাবে। শিট কয়েন আপনাকে খুব সামান্য সামান্য দিবে, এই জন্য হতাশ হওয়ার কিছু নেই, কারণ শিট কয়েনের প্রাইস অনেক ভালো হতে পারে, এই জন্য শিট কয়েন খুব সামান্য সামান্য দেওয়া হয়। তো আপনারা এই পাখিটা কোথায় পাবেন? আপনাদের কাছে প্রথমে এই পাখিটা থাকবে না, তো পাখিটা না থাকলে আপনাদের এখানে একটা ডিম থাকবে, পাখিটা থাকবে না, এখানে একটা ডিম থাকবে, ডিম থাকবে। ডিমটার মধ্যে যখন টাচ করবেন তখন আপনাদের হাতে আপনাদের কাছে এই ধরনের একটা এই ধরনের একটা ডিম আসবে, এই ধরনের একটা ডিম আসবে। ডিমের ডিমটার মধ্যে টাচ করার পর আপনাদের ডিমটার মধ্যে টাচ করার পর আপনাদের এখানে লেখা আসবে, ডিমের উপরে নিচে লেখা থাকবে হিট। হিট করার পর এই ধরনের আপনাদের পাখিটা হবে, এই ধরনের একটা পাখি হবে, আমারটার মতো পাখি হবে না, আপনাদের এই ধরনের একটা পাখি হবে, এই ধরনের একটা পাখি হবে, আপনাদের এই ধরনের একটা পাখি হবে। তো এই ধরনের পাখি হলে আপনারা এখান থেকে টাচ করে পাখিটাকে ডিমটা এইভাবে আসবে, আসার পর এখানে টাচ করার পর এখানে এখানে একটা টাচ লেখা আসবে, টাচ করার পর এখানে ডিমটা ফেটে এখানে ধরনের একটা পাখি আসবে। তো পাখি আসার পর আপনারা যেটা করবেন, আপনাদের পাখিটা এখানে শো হতে শো হবে। তো শোয়ার পর আপনারা এই পাখিটা এই এখানে যখন পোকা আসবে, সর্বপ্রথম আপনাদের একটা পোকাও আসবে। তো পোকাটাও আপনারা ক্লিক করে এখান থেকে ক্লাইম করে নেবেন। তো আপনারা যখন এখানে পাখিটা যখন আপনারা আসবে, এখানে পাখিটার মধ্যে ক্লিক করার পর এখানে পোকাগুলো সামনে আসবে। তো পোকাগুলো সামনে আসার আমারটা অলরেডি ক্লাইমের অপশন আসা রয়েছে, আমি আমার সিট কয়েনটা ক্লাইম করে নেই। এই যে আমি আমার কয়েনটা ক্লাইম করে নিলাম। তো আপনাদের এভাবে পাখিটা আসবে। তো পাখিটা আসার পর আপনারা এখান থেকে এই যে পোকাটা, আমার কাছে এখানে পাঁচটা পোকা আছে, এখানে দুইটা পোকা আছে। পোকারও বিভিন্ন রকমের কোয়ালিটি হয়, পাখিরও কোয়ালিটি হয়, পোকারও কোয়ালিটি হয়। আপনাদের অন্যরকম পাখি আসবে। এটা আমি কিনে নিছি, পাখি কিনে নিছি, এখানে আমি ইনভেস্ট করে কিনে নিছি পাখি। তা এইভাবে আপনারা এই যে এখান থেকে এখানে যেমন পোকাগুলো আসছে, পোকারও কোয়ালিটি হয়, এটা হচ্ছে লো কোয়ালিটি, এটা হচ্ছে একটু হাই, তারপর আরও কয়েকটা কোয়ালিটির পোকা আছে, ওইগুলো হাই কোয়ালিটি। তো এখানে এত বড় করলে আপনাদের মাথায় ঢুকবো না, তো এর জন্য এই যে এখানে এই পোকাটাকে আমি খাওয়াইলাম। এই যে দেখেন একটা পোকা খাওয়া একটা পোকা খাওয়াইছি। প্রথমে আপনারা এই পাখিটাকে একবার টাচ করে নেবেন, ঠিক আছে। এই যে পোকা, আমি দুইটা পোকা খাওয়াইছি, এটাতে দুইটা পোকা খাওয়াইছি, খাওয়াইয়া এই যে বার্ড, এই যে এখানে দুইটা পোকা খাওয়াইছি। খাওয়ানোর পর একটা পোকা খাওয়াইলেও চলে, দুইটা পোকা আপনার ইচ্ছা, পোকা যত খাওয়াবেন তত এত আর্নিং বেশি পাইতে পারেন। তো এই জন্য আমি পোকা খাওয়াই নিছি। তো এখন আমি এই বারটার উপরে এই প্রেস করে টিপ দিয়ে ধরে রাখলাম। এখানে দেখবেন এই যে এই জায়গাটার মধ্যে এই যে ফুল হইতে থাকবো, এই যে এটা, এই যে ফুল হয়ে গেছে, এটা ফুল হয়ে গেছে। তো ফুল হওয়ার পর এই যে এটা ফুল হয়ে গেছে। তো ফুল হওয়ার পর আপনারা হ্যাঁ এই যে আপনাদের এটা ফুল হওয়ার পর এই যে এখানে প্রেস করে দেবেন স্টার্ট, এই যে স্টার্ট, এই যে স্টার্ট হিট, এই যে স্টার্ট, এই যে এখানে আমি এগারো ঘন্টা বারো ঘন্টা পর আবার এখান থেকে শিট কয়েন ক্লাইম করে নিতে পারবো। আপনারা এইভাবে পাখি দিয়ে বার্ডও বার্ড শিট কয়েন দিলে এই শিট কয়েনগুলো এখান থেকে ক্লাইম করে নিতে পারবেন। তারপর হচ্ছে এই যে এইখানে এইখানে এই যে গেমিং সিস্টেমটা, এখানে প্লে গেম, এখানে আপনারা টিকিট টিকিট পাবেন কতগুলা। টিকিট পাওয়ার সিস্টেম হচ্ছে আপনারা যখন ফ্রেন্ড রেফার করবেন বিভিন্ন সময় টিকিট পাবেন। তো টিকিট পাওয়ার পর এখান থেকে টিকিটগুলো যখন এই যে এখানে যখন টাচ করবেন, টাচ করার পর হুম এই যে এইখান থেকে এই যে প্লে গেম এখানে যখন টাচ করবেন টিকিটগুলো গিয়ে এই যে এখানে এগুলোর সাথে ম্যাচিং হবে। ম্যাচিং হলে এখানে যেমন আমি এটা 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 থেকে আমি একটা এই ধরনের একটা ডিম পাবো। আর আমি যদি এটা এটা যদি পাঁচটা পূরণ হয় তাহলে আমি এই ধরনের একটা ডিম পাবো। এটা যদি পাঁচটা পূরণ হয় আবার এই ধরনের একটা ডিম পাবো। ডিম থেকে আমি পাখি নিতে পারবো। তো পাখি যদি বেশি হয় দেখা যায় শিট কয়েন উৎপাদন করে উৎপাদনও বৃদ্ধি পায় আর কি শীট কয়েনের। আবার পাখি বিক্রিও করা যায়, ডি পাখিও বিক্রি করা যায়, এই যে পোকাগুলোও বিক্রি করা যায়, এই যে পাখিও বিক্রি করা যায়, এই যে বাইসেল পাখিও বিক্রি করা যায়, পোকাও বিক্রি করা যায়, ডিমও বিক্রি করা যায়, সবই বিক্রি করা যায়। এখানে আপনারা শীট কয়েনের বিনিময়ে বিক্রি করতে পারেন। ভিডিও লম্বা মনে হয়, এভাবে আপনারা এখান থেকে শীট কয়েন কানেক্ট করে নিতে পারেন, ঠিক আছে। তো শীট কয়েন খুবই সামান্য সামান্য হয়, এর জন্য টেনশন নেই। শীট কয়েন এর প্রাইস ভালো হবে, এই জন্য শীট কয়েন সামান্য সামান্য দেওয়া হয়। এটা ভালো একটা প্রজেক্ট, হান্ড্রেড পার্সেন্ট লিস্টিং হওয়ার সম্ভাবনা আছে আমার কাছে মনে হয় আর কি। এই জন্য আমি অবশ্য ভালো পরিমাণে আমি এখান থেকে এই যে দেখেন, সরি, এই যে এই যে এই স্টারের মধ্যে ক্লিক করার পর এই যে এইখানে হচ্ছে ইনভেস্টের সিস্টেম আর কি। এইখানে আমি একটা ই এখানে এই বক্সটা আমি কিনে আনেছি পনেরোশো স্টারের বিনিময়ে, এই বক্সটা কিনে এনেছি পনেরোশো স্টারের দাম অনেক অনেক টাকা, বাংলা টাকা হিসাব করলে অনেক টাকাই পড়ে। তো এখানে আবার এটা এই বক্সটার দাম হচ্ছে ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো স্টার, এটা হচ্ছে পনেরো হাজার স্টার। এক একটার এক এক কোয়ালিটি। এটা আমার জন্য ভালো মনে হয়েছে, ভালো মনে হচ্ছে। আমি ইনভেস্ট একটু কম করছি আর কি। অনেকের যাদের বড় ফান্ড ইনভেস্ট করে তারা এখানে করে, যারা আরও বড় ইনভেস্ট করে তারা এখানে করে। তো এইভাবে আপনারা এটা আপনারা ইগনোর করেন, এটা প্রয়োজন নাই। তো আমার কাছে মনে হচ্ছে যে প্রজেক্টটা হান্ড্রেড পারসেন্ট লিস্টিং হবে, এই জন্য আমি এটার মধ্যে ইনভেস্ট করছি। তো আপনারাও চাইলে করতে পারেন, ওকে। আর আপনাদের এই ইনভেস্টের প্রয়োজন নাই, বাস আপনারা ইনভেস্ট ইনভেস্টের প্রয়োজন নেই, আপনারা বাস ফ্রিভাবে করেন, ইনশাল্লাহ এটা থেকে ভালো কিছু আশা করা যায় আর কি। ওকে, আল্লাহ, সালাম আলাইকুম।